আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটু আলোচনা করব যে শিশুদেরকে আমরা কিভাবে রোজা রাখার অভ্যাস গড়ে তুলতে পারি। এটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তার কারণ হলো যে শিশুরা যখন বালেগ হবে তখন যদি হঠাৎ করে তাকে বলা হয় যে তোমার জন্য রোজা রাখাটা ফরজ, তখন সে কিন্তু ঘাবড়ে যেতে পারে বা তার যদি প্র্যাকটিস না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তার প্রথমেই রোজা রাখার জন্য দেখা যাচ্ছে যে তার একটু খারাপ লাগতে পারে বা রোজা রাখার প্র্যাকটিস না থাকার কারণে সে রোজা মানে নাও রাখতে পারে। এরকমও এরকমও কিন্তু অনেক দেখা যায় যে অনেকে ছাড় দিতে দিতে ছোটোবেলায় থাক ঠিক আছে, যখন বয়স হবে তখন রোজা রাখবে, এভাবে করতে করতে ছোটোবেলা থেকে অভ্যাস করেন না এবং না অভ্যাস করার কারণে দেখা যাচ্ছে যে এরা যখন বালেগ হয়ে যায় বা যখন তার জন্য এই রোজা রাখাটা ফরজ হয়ে যায় তখন কিন্তু সে রোজা রাখাটা স্বাভাবিকভাবে করতে পারে না। তো এই ব্যাপারে আমরা কি করতে পারি? আমরা যেটা শৈশবকালে দেখেছি যে আমাদের বাবা মা প্রথমে আগে এক ওয়াক্ত এক ওয়াক্ত সময়টা না খেয়ে রাখ রাখতেন, না খাইয়ে রাখতেন আর কি। সেটা হলো যে এরকম যে সকালে সেহরি খাওয়ানো হতো বাচ্চাদেরকে, সেহরি খাওয়ানোর পরে তারপরে দেখা যাচ্ছে সকাল দুপুর পর্যন্ত সে না খেয়ে থাকবে, কোনো পানি পিপাসায় পানি খাবে না বা কোনো খাবার খাবে না, তাকে নাস্তা দেওয়া হবে না। এভাবে দুপুর পর্যন্ত সে আপনি তারপর তারপর তাকে খাবার দিয়ে আপনি বলতে পারেন যে হ্যাঁ তোমার মোটামুটি একটা রোজা রাখার মতন হয়েছে। এরপরে আবার দেখা যাচ্ছে যে দুই বেলা আপনি বিকাল পর্যন্ত তাকে রাখার প্র্যাকটিস করবেন, এরপর থেকে আপনি একদম পুরোপুরি রোজা রাখার জন্য অভ্যাস করে ফেলতে পারেন। তবে এই সময়টায় শিশুদেরকে অনেক অনেক বেশি আপনাকে টেক কেয়ার করতে হবে, তার যাতে ডিহাইড্রেশন না হয়ে যায় এই জন্য বেশি বেশি করে পানি খাওয়াতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে শুকনা জাতীয় খাবার না খাইয়ে একটু লিকুইড জাতীয় খাবার এগুলো তাদেরকে দিতে হবে, তাহলে ডিহাইড্রেশন হবে না। এবং ইফতারের সময় একটু লক্ষ্য রাখতে হবে যে সারাদিন আপনি কিন্তু ওই বাচ্চাটাকে উৎসাহ দেবেন যে তুমি রোজা রাখো, আর অল্প সময় বাকি আছে, বা কোনো কাজে তাকে ইনভলভ করা যে তুমি এই কাজটা করতে থাকো তাহলে তোমার ভালো লাগবে, বা বা একটু ঘুমিয়ে নাও, বিশ্রাম নাও। তো এরকম করে করে তাকে সারাদিন উৎসাহ দিতে হবে। সবশেষে তাকে ইফতারের জন্য তার যে পছন্দনীয় যে আইটেম সেই আইটেমটার ব্যবস্থা করতে হবে, তাহলে দেখা যাবে সে খুশি খুশি মনে ওই আইটেমটার কারণে সে হয়তো রোজাটাও সুন্দর করে রাখছে। বা বিকালের দিকে শেষ বেলার দিকে যদি দেখেন বাচ্চা অস্থির হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে তাকে আপনাকে সময় দিতে হবে, তাকে আস্তে আস্তে বোঝানো, তার গায়ে মাথায় হাত বুলিয়ে দেওয়া, তাকে আবার একটু শুয়ে থেকে বিশ্রাম নেওয়ানো, এভাবে করে করে আসলে আমরা বাচ্চাদের বাচ্চাদের জন্য মানে রোজা রাখার অভ্যাসটা গড়ে তুলব। তবে কেউই কিন্তু ছাড় দেবেন না, এটা যেহেতু ফরজ একটি ইবাদত, কোনো বাচ্চাদেরকে ছাড় দেওয়ার দরকার নেই, কারণ এটা করতেই হবে তাকে ভবিষ্যতে। এই জন্য অল্প অল্প করে হলেও তার প্রতি একটু কঠোর হয়ে হলেও আমাদেরকে রোজা রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।